হে আমাদের রব, আমাদেরকে ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ওই জাহান্নামের আযাব শাস্তি আমরা সহ্য করতে পারবো না। ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করতে হবে। বাজান গো, ওই জাহান্নাম বড় কঠিন জায়গা, ওই জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। সূরা নাবার 21 নম্বর আয়াত থেকে 25 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু আকবার বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। এটা হলো অপরাধীদের থাকার আবাসস্থল, এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। একজন মানুষ কত লক্ষ বছর, কত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে, এর সঠিক এলেম আর জ্ঞান আছে কার কাছে? আরেকটু জোরে বলেন কার কাছে? ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলবে পুড়বে, হাজার হাজার বছর জোরে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে জাহান্নামের দারোগা ফেরেশতা নাম হলো মালিক, তাকে চিৎকার মেরে ডেকে ডেকে বলবে, ও মালিক ফেরেশতা, আমাদের যন্ত্রণা কমায় দাও, আমরা আর সহ্য করতে পারি না। কাঁদতে কাঁদতে হাজার হাজার বছর কেটে যাবে। হাজার বছর কেটে যাওয়ার পরে মালিক ফেরেশতা জবাব দিয়ে বলবে, কোনো কথা হবে না, চুপচাপ আযাব সহ্য করো। এতটুকু কথা বলে তিনি আর কোনো কথা বলবেন না। হাজার হাজার বছরের আর চিৎকার মারতে থাকবে আর বলবে, ফেরেশতাকে বলে লাভ হবে না, আমরা আমাদের মালিক আল্লাহকে ডাক দেব। জাহান্নামীরা তখন জাহান্নামের আগুন থেকে জ্বলতে পুড়তে পুড়তে আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের আযাব কমায় দাও, জাহান্নামের যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আল্লাহ গো, এই আগুন আমাদের জন্য বড় যন্ত্রণাদায়ক। হাজার বছর কেটে যাওয়ার পরে আসমানের মালিক আল্লাহ জবাব দিয়ে বলবে, হে বান্দা, কোনো কথা হবে না, চুপচাপ আযাব সহ্য করো। এই কথা যদি আল্লাহ বলে, বাঁচার আর কোনো জায়গা আছে? কথা বলে না কেন? কষ্ট হচ্ছে আপনাদের, ভালো করে বোঝার চেষ্টা করবেন, দিলটা নরম করে কথাগুলো বোঝার চেষ্টা করেন। ওই জাহান্নামের আগুন বড় কঠিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামের আগুনকে আল্লাহ পাক 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল সাদা, আবার 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল লাল বর্ণ, আবার 1000 বছর জ্বালায়া জাহান্নামের আগুন হয়েছে কৃষ্ণ বর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো।
হাজার হাজার বছর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে জ্বালিয়েছেন। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ার স্পিড বেশি। এ বাজার, দুনিয়ার সামান্য সূর্যের তাপে অস্থির হয়ে যায়, দুনিয়ার সামান্য আগুনের তাপ সহ্য করতে পারি না। এই দুনিয়ার আগুনে 5টা মিনিট কি হাতটা রাখতে পারবেন? রাখার ক্ষমতা আপনার আমার নাই। ওই জাহান্নামের আগুনে তারা জ্বলবে আর পুড়বে, আহাজারি করবে, চিৎকার মারবে। ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওরা যখন ক্ষুধার্ত হয়ে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও। আল্লাহ তখন ফেরেশতাদেরকে অর্ডার দেবে, আমার জাহান্নামী বান্দাদেরকে খাদ্য পরিবেশন করো। জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, যেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন ফেরেশতারা জাহান্নামী বান্দাদের হাতে হাতে পরিবেশন করবে, ওই ফলটা পাওয়া মাত্রই জাহান্নামীরা খাবার মনে করে যখন গলার ভিতরে দেবে, ওই ফলটা গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাইরে বাজবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। জাহান্নামীরা ছটফট করবে, চিৎকার মারবে, কান্নাকাটি করবে, আর ডেকে বলবে, আল্লাহ ক্ষুধার্ত হয়ে খাবার চাইলাম, এ কেমন ফল খাওয়াইতে দিলা, গলার ভিতরেও যায় না, বাইরেও আসে না। যত গলা নাড়াচাড়া করি তত কাঁটাগুলো ফুটবে আর ফুটবে। আল্লাহ জাহান্নামী বান্দাকেই ফল খাইতে দিয়েছে ক্ষুধা মিটানোর জন্য না, জাহান্নামী বান্দার শাস্তি আরো বেশি বাড়ানোর জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। দড়ি নামের এমন একটা খাবার দেওয়া হবে, যেই খাবারটা না ক্ষুধা মিটাবে না পুষ্টি যোগাবে। যেমন আমরা দুনিয়ার জমিনে বিড়ি খাই, সিগারেট খাই, এটা খালে তো অনেক মানুষ মোটা হয়, কমপক্ষে 10 কেজি ওজন বাড়ে। কথা কয় না? বিড়ি খাইলে অন্তত সারাদিনে ভাত খাওয়া লাগে না, হয় নাকি? ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্ট্রোকের কারণ। এমন একটা খাবার যে খাবারের প্যাকেটেই কি লেখা আছে, এর ক্ষতির কারণ লেখা আছে, তারপরেও জন্মের খাওয়া খা। এমনও চাচা আছে একেবারে পুরোটা যখন ফুরে যায় সিগারেটের তুলে থাকে, ওই তুলেটা ভিতরে ঢুকে, কথা কয় না, এরপরে খাওয়া ছাড়ে না। এমনও চাচা আছে খাইতে খাইতে দুই গালসি ভিতরে নেমে গেছে। এমনও লোক আছে বিড়ি সিগারেট খাইয়া পাঞ্জাবি পুড়ে খৈসালা হয়ে গেছে। আর যদি পাঞ্জাবি খৈসালা হয়, ভিতর হচ্ছে আটা সালা। কথা বলে ঠিক কি না? এ বাজান গো আমার, ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে ওদেরকে যখন এই ফলটা খাইতে দেবে, গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। ওই জাহান্নামী মানুষগুলো তখন পানি পানি বলে চিৎকার মারবে, আল্লাহ আমাদেরকে পানি দাও, পানি দাও, পানি দাও। ওরা মনে করে দুনিয়াতে গলায় কিছু আটকে গেলে পানি খাইলে যেমন ভালো হয়, জাহান্নামের এই ফলটা খেয়েছে, পানি খাইলেই মনে হয় ফলটা চলে যাবে। এরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার ভাইয়ের আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না, যে পানি পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে। কেমন পানি দেবে? ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি পান করাতে দেওয়া হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ও গাইবান্ধার গোবিন্দাগঞ্জ আমার এলাকার বাবাজিরা, হাসপাতাল থেকে যদি এক গিলাস পুজ সংগ্রহ করে আপনাদেরকে আমি খাইতে দেই, 50,000 টাকা দেব, এক গিলাস পুজ কেউ খাবেন? 1 লাখ দিলে খাবেন বুঝি? এখানে একজন আল্লাহর অনেক বড় বান্দা বসে আছে, এলাকার একজন সুনামধন্য আলেম দ্বীন। বলেন তো বাজান, সূরা নাবার এই 25 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটন্ত গরম পানি তাদেরকে পান করানো হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা পানিটা যখন পান করবে, জাহান্নামী যখন ওই পানি পান করার জন্য চেহারার সামনে নেবে, ওই পানির ফুটন্ত গরমে চেহারাটা ঝলসে যাবে। ওই পানিটা পান করা মাত্রই জাহান্নামের লারি ভুড়িগুলো গলে গলে পিছনের রাস্তা দিয়ে পড়ে যাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। শুধু কি তাই রে বাজার, ওই জাহান্নামের পানি যারা পান করবে এই দেহের গোশতগুলো খসে খসে পড়বে। এই যদি হয় জাহান্নামের শাস্তি, সেই জাহান্নামের ভয়ঙ্কর কঠিন আগুন থেকে বাঁচার জন্য সিজদা দিয়ে কাঁদতে হবে কার কাছে? জীবনে কি এমন 2 রাকাত নামাজ আছে যেই 2 রাকাতে কমপক্ষে আপনি 2 ঘন্টা সময় দিয়েছেন? পাওয়া যাবে? এক সিজদায় কি কখনো 1 ঘন্টা কাটাইছিলেন? নামাজ আমাদের এমন নামাজ, সাহাবীরা কিভাবে নামাজ পড়তেন একটু শুনে যান। বিশ্বনবীর সাহাবীরা মরুভূমিতে সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে গেছেন। মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের ওপরে মাথার ওপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, কাঁধের মধ্যে পাখি বসে আছে, তারপরেও তারা টের পাইতো না। বলেন আল্লাহু আকবার। কাফেররা বলতে এগুলো মানুষ নাকি, পাখি পড়ে আছে তারপরে কিছু বলে না। বোঝেন নাই? ঘন্টার পর ঘন্টা নামাজ আদায় করতেন, আর ঘন্টার পর ঘন্টা পাখি কাঁধে বসে থাকতো, মাথায় বসে থাকতো, একবারও নড়াচড়া করতেন না, তাড়ায়াও দিতেন না। আল্লাহু আকবার বলেন। আর আপনি আমি পাখি তো দূরের কথা, একটা মশা পড়লে এই হাতে এই জায়গায় নিয়ে যায়, এমন একটা মার দিয়ে কয় খাবু, কথা কয় না কেন? আগে মশা মারে তারপরে নামাজ পড়ে, আছে না নাই? এ বাজান গো আমার, লম্বা হবে লম্বা করব না। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, ছেলেটা চোখের সামনে খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে বেঁচিয়ে ধরেছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন, বাড়িতে তাকায় দেখেন অনেক মানুষজন দেখা যায়। স্ত্রীকে ডেকে বলে, প্রিয়তমা স্ত্রী, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী, আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, আপনার চোখের সামনে সন্তানটা খেলাধুলা করতেছিল, জঙ্গল থেকে একটা সাপ এসে সন্তানকে পেঁচিয়ে ধরেছিল। আমি মানুষজনকে ডেকে সন্তানটাকে বিপদ মুক্ত করলাম। এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলা, বিবি রে, নামাজের মধ্যে এদিক খেয়াল করেন, নামাজের মধ্যে যদি মন এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার। চোখের সামনে সন্তানকে সাপ ধরে, টের পায় না, কি নামাজে মনোযোগ, কত গভীর মনোযোগ। কথাকে বোঝেন নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর আপনি আমি নামাজ পড়ি আসাদ মোড়, মন চলে যায় গোবিন্দাগঞ্জে, নামাজ পড়ি গাইবান্ধা, মন চলে যায় ভারতের বর্ডারে। কথা বলে ঠিক না? নামাজের মধ্যে মন তারায় খালি, নামাজের মধ্যে মন খালি ছটফট করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়। মাঝে মাঝে নামাজ পড়তে দুনিয়াবি এত কথা মনে হয়, নামাজ 2 রাকাত চলতেছে না 3 রাকাত চলতেছে মনে থাকে না। আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের বুঝি? এ বাজান মন খারাপ করতেছেন। নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। সাহাবা ইকরাম কিভাবে নামাজ আদায় করতেন, এক নামাজের ওয়াজ যদি করি 2-3 দিন আলোচনা করে শেষ হবে না, এত লম্বা সময় আমার হাতে নাই, সংক্ষিপ্ত করে কথাগুলো বলে দিয়ে যাচ্ছি। একটু দয়া করে দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। এই যে জাহান্নাম নিয়ে কথাগুলো বললাম, বলেন তো বাজান, জাহান্নামের শাস্তি কি ঘটেছে না ঘটবে? কথা কয় না। আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন। আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদেরকে জাহান্নামের আযাব নিয়ে কথাগুলো শোনাইলাম সতর্ক করার জন্য, সাবধান করার জন্য, যে এখনো নিজেকে পরিবর্তন করে ওই জাহান্নামের রাস্তা থেকে ফিরাইয়া নিয়ে জান্নাতের রাস্তায় চলেন। কথা বলেন ঠিক না? এই কথাগুলো আল্লাহ তাআলা অগ্রিম মেসেজ কেন জানায়া দিয়েছেন, অগ্রিম বার্তা কেন দিয়েছেন? যাতে বান্দা সতর্ক হয়, সাবধান হয়, বান্দা যেন সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলে, আমার দেখানো পথে চলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পথ দিয়া, আল্লাহর পথ বাদ দিয়ে আমরা মানুষের তৈরি করা পথে চলি, এই জন্য তো জীবন ভুল দিয়া ভরপুর। কথা বলে ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। এক সাহাবী এদিক খেয়াল করেন, জিহাদের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সাহাবীকে পাহারাদার নিযুক্ত করলেন। এরপরে সবাই ঘুমের মধ্যে চলে গেলেন, দুইজন সাহাবী দাঁড়িয়ে পাহারা দিতেছেন। একজন সাহাবী ডেকে বলতেছেন, ভাই, দুইজন রাত জেগে লাভটা কি? আপনি পাহারা দেন আর আমি বিশ্রাম করি, আবার আপনি বিশ্রাম করবেন আমি পাহারা দেব। তারা ডিউটিটা ভাগ করে নিলেন।
এক সাহাবী আরামে চলে গেলেন, আর এক সাহাবী চিন্তায় পড়ে গেলেন, খামাখা দাঁড়িয়ে অপচয় সময় লাশ নষ্ট করে লাভটা কি, সময়টা একটু নামাজের মধ্যে কাটায় দেই। কারণ সাহাবীদের ধ্যানে জ্ঞানে শুধু আল্লাহকে খুশি করা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন। কাফের বেঈমানরা এই সুযোগে চিন্তা করলো এটা মানুষ না গাছ। দূর থেকে একটা তীর নিক্ষেপ করলেন, সাহাবীর বাম হাতের ভিতরে ঢুকে গেল। আর একটা তীর নিক্ষেপ করলেন, আর একটা তীর এসে ডান হাতের ভিতরে ঢুকে গেল। বিশ্বনবীর সাহাবী নামাজ শেষ করলেন, সেই বন্ধুকে ডাক দিয়ে বলেন, ভাই তাড়াতাড়ি আপনি ঘুম থেকে ওঠেন কেন, কি হয়েছে? বলে কাফের আমাকে তীর নিক্ষেপ করেছে। বলে কেমনে হলো? বলে ভাই আপনি যখন বিশ্রামে চলে গেলেন আমি চিন্তা করলাম অপচয় সময় নষ্ট করে কি লাভ, সময়টা একটু নামাজের ভিতরে কাটায় দেই। এই কথা ভেবে আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছি, আর এই সুযোগে ওরা আমাকে তীর নিক্ষেপ করেছে। আজকে যদি আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামদের পাহারাদার যদি না হইতাম, আজকে আমি নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, নামাজ পড়তে আমার এত ভালো লাগতেছিল, তীর শুধুমাত্র দুই হাতে নয়, তীর এসে যদি আমার কলিজাটা ছিদ্র করে এপাশ ওপাশ করে দিত, তারপরেও আজকে আমি নামাজ ছাড়তাম না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের নামাজ আর আপনার আমার নামাজ, এত তাড়াহুড়ো করে নামাজ পড়ে। এক চাচা এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠাং না ধুয়ে মসজিদে ঢুকছে। টাইসালা মসজিদ পিছলে খায়া চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ কয় চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কয় না আগে জামাত ধরি। আছে না নাই? নামাজের ভিতরে এত তাড়াহুড়া, খালি সিজদার পর সিজদা মারতেছে, 2 মিনিটে 2 রাকাত শেষ। আর যখন রমজান মাস আছে, বাপ রে বাপ, প্রত্যেকটা মসজিদে মনে হয় নামাজের প্রতিযোগিতা শুরু হয়েছে। কোন মসজিদে কত তাড়াতাড়ি তারাবি হয়। তারাবি মানে নাকি তাড়াতাড়ি, বিরাট বড় মুফতি। তারাবি মানে কি তাড়াতাড়ি না ধীরস্থির? আল্লাহ তাআলা তার এই গোলামকে সোনার মক্কা মদিনায় যাওয়ার সুযোগ করে দিয়েছিল। আমি গিয়েছিলাম, এ বাজান গো আমার, সোনার মক্কা মদিনায় তারাবি পড়লাম, সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট। কত? আর আপনি 20 মিনিটে 20 টাকা শেষ, কারো কারো তো 16 মিনিট হলেও হয়। নামাজ না তামাশা, মজা করে আল্লাহর সাথে, এরকম আছে না নাই? আবার কেউ নামাজের মধ্যে দাঁড়াইয়া চোখ কান কিচ্ছু ঠিক থাকে না। আল্লাহ কি বলতেছে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাত আদায় করে বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়া, আল্লাহর ভয় নিয়া নামাজের মধ্যে দাঁড়ায় দাড়ি চুলকায়, টুপি ঠিক করে, লুঙ্গি ঠিক করে। তোমার লুঙ্গি এত খোলে একটা রশি লাগায়ও, এ কথা কন না আপনারা? নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, আবার ওজুখানায় যদি কেউ ট্যাপ ছেড়ে দেয় বাঁকা চোখে দেখে, ও উত্তর পাড়ার খালেক আসছে।
কথা কয় না। এই হলো আমাদের সলাতের অবস্থা। মুরব্বী চাচা বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, তারপরে নামাজ ঠিক মতো পড়তে পারে না। এক চাচা মেয়ে দেখি নামাজ পড়তেছে আর মুখ নড়তেছে, এমন কায়দায় মুখ নাড়তেছে। আমি নামাজ শেষে জিজ্ঞাসা করে বললাম, চাচা এত ভাবে মুখ নাড়লেন, কোন সুরেটা পাঠ করলেন যে এই সুরে মনে হয় মাকড়াজ এত কঠিন, আপনার মুখের তো বিকৃতি হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি, কোন সুরে পাঠ করলেন? তখন বলতেছে, হুজুর আমি মূর্খ মানুষ, আমি কিচ্ছুই জানি না হুজুর, আমি শুধু দেখি মানুষ নামাজের ভিতরে ঠোঁট নাড়ায়, মুখ নাড়ায়, আমি চিন্তা করেছি আমি এমন কায়দায় নড়াবো যাতে মানুষ বুঝতে পারে এই মনে হয় সুরে পড়তেছে না, ভূমিকম্প শুরু হয়ে গেছে। আছে না নাই এরকম নামাজি? এ বাজান, শিখতে কোনো লজ্জা নাই, শিখতে কোনো বয়স লাগে না। এই জন্য বাজান গো আমার, আপনি পটল চাষ বোঝেন, বেগুন চাষ বোঝেন, ধান চাষ বোঝেন, আলু চাষ বোঝেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য দুনিয়াদারি সব বোঝেন, শুধু ইবাদতের ক্ষেত্রে বলে বাবা আমি পারি না, আমাকে দেখে হবে, 10টা ছেলের বাপ হয়ে গেল, তোমাকে হবে না। এ কথা কয় না। খালি ইবাদতের ব্যাপারে, নেক কাজের ব্যাপারে যত উদাসীন মনোভাব, কথা বলে ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। কথা বলে না কেন? দুর্ভগা, হতভাগা সেই সমস্ত নামাজি যারা নামাজের ব্যাপারে উদাসীন, মনোযোগ থাকে না, এরকম নামাজি আছে না নাই? তাহলে মনোযোগ সহকারে আল্লাহর ভয় নিয়া আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত কারা কারা আদায় করবেন? দুই হাত তুলে মালিককে দেখান। আদায় করবেন তো ইনশাআল্লাহ।